ওয়াও, দেখুন বন্ধুরা কি সুন্দর একটা লুক। তপুর ভিতরে চিংড়ি মাছ, এটা হচ্ছে মাটন, দেখতেই পাচ্ছেন সিদ্ধ করা, এটা রান্না করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি নতুন কিছু রেসিপি নিয়ে আসলাম। দেখুন তপুটা ফ্রাই করে এখানে চিংড়ি মাছ দিয়েছি সুন্দর করে হালকা করে একটু গর্ত করে। তারপর এখন ডিম দিয়ে এই প্রত্যেকটা তপুর উপরে চিংড়ি মাছগুলো দিয়ে দিতে হবে, যেন চিংড়ি মাছগুলো না বেরোতে পারে। ডিমটা দেওয়ার মূলত কারণ এটা যে চিংড়ি মাছগুলো ফ্রাই করার সময় যেন না বের হয়ে যায়, ডিম দিলে শক্ত হয়ে লেগে থাকবে। তো আমি আস্তে আস্তে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ চিংড়ি মাছগুলোর উপরে ডিমগুলো দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এভাবে দেওয়ার পরে আমি এটা আস্তে আস্তে ফ্রাই করব হালকা ডিপ তেলে। ফ্রাই করার পরে এটার উপরে আমি সুন্দর করে সস বানিয়ে তারপর দিব পরিবেশন করার জন্য। আমার আজকে পার্টি চলতেছে, তো আমি বিভিন্ন আইটেমে রান্না বান্না করতেছি। তো আপনাদের ফাঁকে ফাঁকে একটু দেখানোর চেষ্টা করব আমি কি রান্না করতেছি। যেহেতু এটা মূলত চাইনিজ খাবার, একদম চাইনিজ কুইজিন। তো দেখতে থাকুন আমার ভিডিওটা, ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখতে যতটা ইয়াম্মি লাগতেছে খেতে তার থেকেও বেশি মজা, দেখতেই পাচ্ছেন। এটা ফ্রাই করে সুন্দর হালকা সস এটার উপর দিলে কি পরিমাণ যে টেস্ট লাগবে বন্ধুরা, খেলে আপনারা বুঝতে পারবেন। এখন আমি নতুন একটা আইটেম দেখাবো, সেটা হচ্ছে বিফ ফ্রাই। এই দেখুন, এটা বোঝাই যায় না যে এটা গরুর মাংস রান্না করেছি। বিফ ফ্রাই কিভাবে কত সুন্দর করে দেখুন। আমরা সাধারণত যে চিংড়ি মাছ, এই কি এটা হলো নারকেলি মাছ বলে, তো আসলে এটা চান্দা মাছের মতন। দেখুন এটাও খুব টেস্টি একটা মাছ, চাইনিজ স্টাইলে রান্না করা হয়েছে। দেখুন বিফটা অস্থির। এটা হচ্ছে বাদাম, সবাই চিনেন। তো অনেক কিছু মিক্স করা আজকে আমার আইটেমে, দেখতে পাচ্ছেন তপু, এটা এখানে তপুটা আমি সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছি। এটা হচ্ছে মুরগি, দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো আইটেম রান্না করেছি এখানে আজকে পার্টির জন্য। তো বিশেষ করে আমার বিফ ফ্রাইটা অনেক টেস্টি মনে হচ্ছে হয়েছে, কারণ কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে এবং খেতেও একটু টেস্ট, যেহেতু হালকা একটু টক ইউজ করেছি আমি এখানে। আর চিংড়ি মাছটা তো ইয়াম্মি, আপনারা দেখিয়ে বুঝতে পারতেছেন কি অবস্থা, টেস্ট হবে কেমন। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। কালারটা দেখলে মুখে পানি চলে আসবে। এটা যদি হালকা ড্রিঙ্কস হয় তাহলে তো আরও জমে যাবে। ধন্যবাদ বন্ধুরা যারা ধৈর্য সহকারে ভিডিওটা এতক্ষণ দেখেছেন। অবশ্যই নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।